আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি rasel rana। দেশ এবং কি দেশের বাইরে আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই খামার করতে চান, খামার করলেই খামারি হওয়া যায় না। সেটা কিভাবে বললাম, কারণ একটা খামার করতে গেলে ঘরের নিয়মকানুন মেনে চলতে হবে। নিয়মকানুন মেনে যদি না চলেন সেই খামারি কখনোই সেখান থেকে 10টা মুরগি 20টা মুরগি হারায় জায়গা। কেন হারায় জায়গা, চলুন আমরা সেটা দেখাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রুডিং করার একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু বাচ্চা ব্রুডিংও করছে। মাঝে মাঝে দেখা গেছে 3টা 4টা 5টা করে এখানে মুরগি নাই। কেন? এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে গাতা, এখানে গাতা, এই সাইডে গাতা। এগুলা প্রবলেম হচ্ছে কি, অনেকেই ঘর নির্মাণ করেন, ঘর নির্মাণ করার পরে ফ্লোরগুলো করতে চান না, ফ্লোরগুলা পাকি করতে চান না। ফ্লোরগুলা যদি পাকি না করেন সেক্ষেত্রে কি হয়, এইরকম করে 10টা করে 20টা করে 15টা করে মুরগি এই যে এইভাবে এন্দুর এন্দুর আছে না, এই এন্দুর এইভাবে বাইরে আপনি নিয়ে যাবো, আপনি নিজেও টের পাবেন না। এইটাই হলো মূল সমস্যা। অনেকে আছেন যে খামার করবেন, একটা মুরগি খামার করতে গেলে সঠিক ঘর নির্মাণ করতে হবে সঠিকভাবে। যদি সঠিকভাবে নিয়মকানুন না করেন তাহলে এই অবস্থাটা আপনার হবো। হ্যাঁ, তো আমরা সব সময় ঘর নির্মাণ করার সময় একটা জিনিস বলে রাখি, সঠিকভাবে গড়টা ওঠাইতে হবে। ওঠানোর পরে কি করতে হবে, ফ্লোর পাকা করতে হবে। অনেকে আছেন ফ্লোর পাকা করতে চান না, কেন? যে ফ্লোরে অনেক পরিমাণ সিমেন্ট লাগবে, বালু লাগবে, ইট লাগবে। সেক্ষেত্রে দেখা গেছে আপনারা অনেকে করেন না। তো না করার কারণে কিন্তু এইরকমভাবে কিন্তু আপনার বাচ্চাগুলা ক্ষতিগ্রস্ত হয়। যেখানে 100 বিক্রি করতে যাবেন সেখানে 20টা নাই গিয়া। এই সমস্যার কারণে কিন্তু আপনি কোন সাইড দিয়ে আপনার টাকা লস হইতেছে আপনি নিজেও বুঝতেছেন না, কিন্তু বারবার ফাটক কিনে আনতেছেন, ওই কোণে আনতেছেন, এই কিনে আনতেছেন, আপনি কিন্তু কখনোই সেখান দিয়ে ওই দূর দূর আপনি দৌড়াইতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের কোন নিয়ম কানুন চলতে হবে, যে একটা ফার্ম করতে গেলে যে সঠিক নিয়ম কানুন ওইটাই করতে হবে, সেটা ফ্লোর পাকা করতে হবে। ফ্লোর পাকা করলে কি কি সুবিধা থাকে, সেটা হইলো আপনি যে কোনো সময় এই টয়লেটগুলো পরিষ্কার করা যায়, ধুয়ে পরিষ্কার করা যায়। অনেকের মুরগির খামারে দেখা গেছে কি যে প্রচুর পরিমাণ গ্যাস হয়ে যায় বা একটা রোগ আসলো, রোগ আসার পরে সম্পূর্ণই আপনার এই ফার্মটা ধুতে হয়। ধোয়ার ফলে দেখা গেছে কি বাচ্চা কখনোই পরবর্তীতে বাচ্চা ওঠাইলে বাচ্চা মারা যায় না এবং কি রোগের সম্মুখীন হয় না। স্প্রে টিস্প্রে করলেই কিন্তু আপনার সেখানে মুরগিগুলা ক্লিয়ার হয়ে যায়। তো যখনই আপনার একটা ফ্লোরে, কাঁচা ফ্লোরে পালন করবেন, সেখানে সমস্যা হবে কি যে এক ধরনের নিচের দিকেও ঠান্ডা বাসবে, আবার এক ধরনের আপনার যে ইঁদুর টিঁদুরের ঝামেলা করবে এবং কি প্লাস আপনি ধুতেও পারবেন না। এই ধরনের সমস্যায় যদি পড়েন তাইলে আপনি কখনোই সেখান দিকে খামার দিকে মুরগি পালন করতে লাভ করতে পারবেন না। আপনি মুরগি খামার করতে গেলেই সঠিকভাবে ঘর করতে হবে এবং কি ফ্লোর পাকা করতে হবে। তো যারা চাচ্ছিলেন যে ভাই আমাদের ঘর আসলে কিভাবে নির্মাণ করা যায়, আমার পূর্বে অনেক ঘর ভিডিও দেওয়া আছে। আমি সবসময় সাজেস্ট করি শীত এবং কি গরমকালেও আপনি ঘর পাকা করে রাখবেন, সবসময় আপনি টয়লেট পরিষ্কার করার সময় সুবিধা পাবেন এবং কি আপনি সেখান থেকে দূর দূর ঝামেলা করবে না, অনেক ধরনের আপনার বেঁচে যাবেন। এটা শুধু যারা ফ্লোরে করে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে আসলে ফ্লোরে যারা ফ্লোর কাঁচা ফ্লোরে করে তাদের কি কি সমস্যা হয়ে থাকে। এই ধরনের যাদের সমস্যা হচ্ছে তারা শুধরে যাবেন, কেননা এগুলা প্রবলেম কিন্তু আপনিও পড়তে পারেন। হ্যাঁ, তো শুধু আপনি সিমেন্ট বালু দিয়ে একটু শক্ত করে ঢালাই করে দিলে কিন্তু এই ধরনের সমস্যা হয় না। অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই আপনি যে ফ্লোরেগুলায় আপনার গাচ্ছিলেন, ফ্লোরে আপনি কি কি ব্যবহার করছেন। আমার দেখেন 1000 মুরগির একটা শিট দেওয়া রয়েছে, ওইটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আমার অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই আপনি ফ্লোর কিভাবে তৈরি করছেন, সেখানে কিন্তু ফ্লোরের কিভাবে তৈরি করছি সে বিস্তারিত দেওয়া রয়েছে, ওগুলা দেখে নেবেন। আমার এগুলা দেখলে আশা করি যে আপনি একটা মুরগির খামার করতে গেলে যা নিয়ম করেন এগুলা পুরো তথ্যগুলাই জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।